PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার একটি মানসিক সমস্যা। এই সমস্যাটা হয় তখনই যদি কোনো ব্যক্তি একটি ট্রমাটিক সিচুয়েশনের মধ্য দিয়ে যায়, অর্থাৎ ট্রমার পরবর্তী যে সমস্যাটা সেটি হচ্ছে PTSD. PTSD হয় একটি ট্রমাটিক ঘটনা ঘটার ছয় মাস পর। ছয় মাস পর এটা ডায়াগনোসিসটা ভালো হয়। তবে কিছু কিছু PTSD ডায়াগনোস করার জন্য আমাদেরকে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করা প্রয়োজন, কারণ ছয় মাসের মধ্যে ট্রমাটিক যে অভিজ্ঞতার কারণে বিভিন্ন উপসর্গ হয় সেটা মোটামুটি আমরা নর্মাল ধরে নিব। তবে ট্রমা ম্যানেজমেন্ট করার জন্য আমাদেরকে অবশ্যই কিছুটা উদ্যোগ নেওয়া প্রয়োজন। তবে আমি যে বিষয়টা নিয়ে ফোকাস করতে চাচ্ছি সেটি হচ্ছে PTSD. কারো মধ্যে যখন PTSD হয় তখন তিনটা বিষয় আমরা খেয়াল করি। প্রথমটি হচ্ছে রিএক্সপেরিয়েন্সিং, অর্থাৎ কোনো ব্যক্তি যখন কোনো একটি দুর্ঘটনার মধ্য দিয়ে যায় সেই দুর্ঘটনার কথা বারবার তার স্মরণে আসে। সেটা হতে পারে তার চিন্তা ভাবনায়, তিনি চান না তবু ইচ্ছাকৃতভাবে তার মাথার মধ্যে ওই ধরনের চিন্তা ভাবনা ঢুকে যায়, যেটাকে ইংরেজিতে বলা হয় ইন্ট্রুসিভ থট। এছাড়া হয় সে রাতে যখন ঘুমাতে যায় তখন দুঃস্বপ্ন দেখে কিংবা বারবার ফ্ল্যাশব্যাক হয়। এই দুঃস্বপ্নের কথা যেটা বলেছি সেটাও যখন দুঃস্বপ্ন দেখে তখন সে ঘুমের মধ্যে ঘেমে যায়, ভয় পায় এবং আতঙ্কগ্রস্ত হয়। দ্বিতীয় যে এরিয়াটা আমরা দেখব পিটিএসডির জন্য সেটি হচ্ছে অ্যারাউসাল, অর্থাৎ অত্যন্ত মাত্রায় অতি মাত্রায় অ্যালার্ট হয়ে যাওয়া। আপনি খেয়াল করবেন এই বর্তমান পরিস্থিতির কারণে, সেটা হয় ফ্ল্যাশ ফ্লাড কিংবা রাজনৈতিক পরিস্থিতির কারণে যে দুর্ঘটনাগুলো আমরা এক্সপিরিয়েন্স করেছি, এর ফলে অনেকের মধ্যে অতি মাত্রায় সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ সে যখন ঘর থেকে বের হচ্ছে বারবার এদিক ওদিক লক্ষ্য করছে, তাকাচ্ছে, কিংবা রাতে অতিমাত্রায় সতর্ক হওয়ার কারণে তার ঘুম হচ্ছে না, কিংবা দুঃস্বপ্ন যেগুলো দেখছে সেখানেও দেখছে যে তার বাসায় যদি কোনো ছাত্র বা ছাত্রী থেকে থাকে যিনি ইউনিভার্সিটি পড়াশোনা করছেন, সেক্ষেত্রে পিতামাতাগণ দুঃস্বপ্ন দেখছেন যে পুলিশ হয়তো এসে তাদের বাড়িতে নক করে তাদের সন্তানকে নিয়ে যাচ্ছে। এই ধরনের দুঃস্বপ্ন তারা দেখছেন। তাহলে এটা হচ্ছে অতিমাত্রায় অ্যালার্ট।
এর ফলে আরেকটি যে সমস্যা হয় সেটি হচ্ছে তারা কোনো কাজে সঠিক উপায়ে মনোযোগ দিতে পারে না। তাদের মধ্যে একটা রাগ, বিরক্ত এবং খিটখিটে মেজাজ লক্ষ্য করা যায়। তৃতীয় যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে অ্যাভয়েডেন্স বা এড়িয়ে যাওয়া। এখানে দেখবেন যে সমস্ত নিউজ বন্যা সম্পর্কিত বিষয় প্রকাশ করেছে কিংবা যে সমস্ত ব্যক্তিরা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদেরকে অনেকেই অ্যাভয়েড করছেন এবং যেই সমস্ত এলাকার দিয়ে কোনো গণ্ডগোল হয়েছে বা যে সমস্ত এলাকায় সে দুর্ঘটনা দেখেছে সেই এলাকা বা স্থানও সে অ্যাভয়েড করছে। এমনকি এই বন্যা কিংবা পলিটিক্যাল যে আনরেস্ট, এটা সম্পর্কে যখনই কেউ আলোচনা করছে এই আলোচনাগুলো সে এড়িয়ে যাচ্ছে। তাহলে আমরা যেটা দেখেছি, PTSD যখন হয় তখন তিনটা বিষয় খেয়াল করব যে কেউ ওই ঘটনা পুনরায় অভিজ্ঞতা করছে কিনা বা রিএক্সপিরিয়েন্স করছে কিনা, দুই নাম্বার সে অতিমাত্রায় অ্যালার্ট বা সচেতন কিনা, তিন নাম্বার সে অ্যাভয়েড করছে কিনা কিংবা এড়িয়ে যাচ্ছে কিনা। এই সমস্ত উপসর্গ যদি কারোর মধ্যে দেখেন তাহলে তাদেরকে অবশ্যই কাউন্সেলিং সেবা গ্রহণের জন্য উদ্বুদ্ধ করবেন এবং এনকারেজ করবেন। ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।